সিজনে দর্শক এগুলো 3.5 ঘন্টা 4 ঘন্টা ওভার হয়ে যায় এগুলোর ফ্লাই, এবং গরমের সিজনে দর্শক 2-2.5 ঘন্টা অনায়াসে ফ্লাই করে। তোর পিওর ইন্ডিয়ান কবুতর দর্শক, এগুলোর সাইজ অনেক বড়, এগুলোর সাইজ দেখলে আপনার দর্শক সুপার কোয়ালিটির একজোড়া পুরানো খরা গলা কবুতর, একদম পুরানো লাইনের কবুতর দর্শক। এগুলোর একজোড়া লাল কবুতর, এটা আমার বাসার বিডা কবুতর দর্শক। এটা একটা মেইন পেয়ারের ভিতরে অন্যতম একটা দর্শক। এখানে আরেকটা নর কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন, যে দেখেন একটা জিরা গলা মাদি কবুতর আছে, খুব সুন্দর একটা জিরা গলা মাদি দর্শক, লাল গিয়ারের। এই যে দেখেন আপনারা, জন্য খুব ভালো হয় সারাসারির জন্য, বাসায় ফেরার জন্য যথেষ্ট চেষ্টা করে এগুলো। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাত্র একদম 1000 টাকা, 150। এই দেখেন মাশাআল্লাহ, নিতে পারবেন একদম 700। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালারিং কবুতর আছে দর্শক, সারাসারি লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। কালকের একটা সবুজ গলা মাদি কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন, খুবই সুন্দর একটা মাদি কবুতর, চোখটা দেখেন দর্শক মাদির মাশাআল্লাহ। এই দেখেন লাল গিয়ারের বেগুনি। এই যে মাদিরা দেখেন দর্শক, মাদির একটু চঞ্চল দর্শক, এই যে দেখেন খুবই চঞ্চল একটা মাদি। যদি কারো পছন্দ হয় আপনার সবুজ গলা মাদিরা নিতে পারবেন দর্শক। আজকের জন্য মাত্র 750 টাকা পড়বে দর্শক, একদম 750। এই দেখেন মাশাআল্লাহ, লাল গিয়ার একটা জিরা গলা মাদি কবুতর, লেস কালো জিরা গলা মাদি দর্শক, বড় সাইজের। এই যে দেখেন, এই দেখেন দর্শক, লেজগুলো সম্পূর্ণ কালো আছে, সাইজ বড় আছে কবুতরটা দর্শক। যারা উড়াইতে চান, ছাড়াছাড়ি করতে চান, আপনারা এই কবুতরগুলো নিতে পারেন কম দামের ভিতরে দর্শক, অনেক ভালো কবুতর এগুলো। এই যে দেখেন কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ।
এই যে মাদিটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা মাদি, আমি দেখাই আপনাদের। এই দেখেন, এগুলো কিন্তু খুবই চঞ্চল কবুতর এবং অনেক ভালো কবুতর। যারা উড়ান এই ধরনের কবুতরগুলো তারা বুঝতে পারবো যে এই ধরনের জিরা গলা কবুতরগুলো অনেক ভালো হয়, সারাসারি তো ভালো করে রেজাল্ট, উড়াউড়ি তো ভালো করে দর্শক। এই যে দেখেন, একদম 700, মাত্র 700 টাকা পাবো দর্শক, কোনো দামাদামি কোনো যাবো না। যার পছন্দ হয় মাদিরা নিতে পারবেন, একদম 700। সবুজ গলা মাদি একটা, এই যে দেখেন জাবরা প্যাটার্নের একটা সবুজ গলা মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন চঞ্চল কবুতরটা, এই যে দেখেন চোখটা দেখেন, সারাসারির জন্য অনেক ভালো একটা মাদি কবুতর হবে ব্রিডার হিসাবে। এই যে দেখেন দর্শক কবুতরটা, এই যে দেখেন দর্শক মাদিটা, এই মাদিটা অনেক চঞ্চল কবুতরটা। এই যে দেখেন, ওরে ভালোভাবে দেখানোর সুযোগ নেই, দূর থেকে দেখাই আপনাদের। এই দেখেন অনেক সুন্দর একটা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর। এটা আরো কালার আসবে, মাত্র এক দশকের কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। এই মাদির 850 টাকা পড়বে, সাইজও বড় আছে দেখেন, খুবই চঞ্চল কবুতর দর্শক। এই ধরনের কবুতরগুলো কিন্তু রেসের জন্য খুব ভালো হয়, সারাসারির জন্য, বাসায় ফেরার জন্য যথেষ্ট চেষ্টা করে এগুলো। এই দেখেন সবজি কবুতর আছে, উড়াউড়ি সারাসারি এক ধরনের সবজি কবুতর। এই যে দেখেন দর্শক, এই পাশে একটা মাদি কবুতর, এটা নর কবুতর। এই যে দেখেন খুব সুন্দর এক জোড়া কবুতর। আমি আপনাদের চোখগুলো ধরে দেখা যাচ্ছে দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন, পাখার ফেদাগুলো দেখেন দর্শক, চোখটা দেখেন মাদির। এগুলো সারাসারি লাইনের কবুতর, বুট ঠোঁটের কবুতর দর্শক। এই যে দেখেন নটটা দেখেন দর্শক, এই দেখেন মাশাআল্লাহ, নরের চোখটা দেখেন দর্শক, নরের চোখটা দর্শক পাথর চোখের ভিতরে। তো দর্শক এই যে জোড়াটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন এই সবজি জোড়াটা, মাত্র 1200 টাকা পড়বে দর্শক, আজকের জন্য একদম 1200। একটা সবুজ গলা মাদি কবুতর, লাল গিয়ারের খুব সুন্দর একটা মাদি, এই যে দেখেন আপনারা, এবং খুব চঞ্চল একটা কবুতর দর্শক, সারাসারির জন্য খুব ভালো হবে মাদিটা। আর চোখটা আপনারা দেখেন, এই দেখেন পায়ের কালারটা দেখেন দর্শক, কড়া জাম কালার। এই যে মাদিরা দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, লাল গিয়ারের। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাত্র একদম 1000 টাকা, একদম 1000 দর্শক, কোনো দামাদামি করেন যাবো না। যা ভালো লাগে মাদিটা সংগ্রহ করতে পারবেন। জিরা গলা মাদি কবুতর আছে, খুব সুন্দর একটা জিরা গলা মাদি দর্শক, লাল গিয়ারের। এই যে দেখেন আপনারা, এই দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর, একদম পুতুলের মতো একটা মাদি। আর চোখটা আপনারা দেখেন দর্শক, 3 ঘন্টা প্লাস উড়াইবেন দর্শক, মনের মতো করে উড়াইবেন, সারাসারি করবেন। এই যে মাদিরা দেখেন দর্শক, এগুলো কিন্তু রানিং উড়ানো কবুতর। এই যে দেখেন বুকের রং দেওয়া হয়েছে, রানিং ফ্লাই করানো কবুতর। যার পছন্দ হয় দর্শক নিতে পারবেন, একদম 700 টাকা পড়বে, কোনো দামাদামি করেন যাবো না। যার পছন্দ হয় ভালো লাগে দর্শক, এই জিরা গলা মাদিরা আজকের জন্য নিতে পারবেন। এই দেখেন দর্শক, একজোড়া বাঘা খাকি কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন আপনারা জোড়াটা, মাদিরা ক্রুজ আছে দর্শক, যে এটা নটটা, এটা উড়ানো কবুতর। এই যে দেখেন রং দেওয়া আছে, প্লাস আমার ট্যাগ পরানো আছে। এই যে দেখেন দর্শক পেয়ারটা দেখেন আপনারা, যারা পিওর বাঘা খাকি কবুতর খুঁজেন আপনারা নিতে পারেন দর্শক। এই পেয়ারটা খুবই সুন্দর হয় বাচ্চা, সারাসারি করতে পারবেন দর্শক, উড়াইতেও পারবেন। এই যেটা নটটা দেখেন, এটা উড়ানো কবুতর, এটা 2 দশকের কবুতর। ওই যে পায়ে ক্লিপ ট্যাগ পরানো আছে আমার ফিক্স ট্যাগ। এবং এটা মাদি রয়েছে বিডার মাদি দর্শক, এটা সিলভার বাঘা খাকি মাদি দর্শক, কিন্তু ক্রুজের কারণে আসলে ওর কালারটা বোঝা যাইতেছে না। ক্রুজটা শেষ হলে দর্শক ভালোভাবে বুঝতে পারবেন আপনারা। আমি চোখগুলো ধরে দেখাই আপনাদের দর্শক। এই যে দেখেন নটটা মাশাআল্লাহ লাল গিয়ার আছে। এই যে দেখেন অনেক ভালো ফ্লাই করে এবং সারাসারিতে অনেক ভালো নজর দর্শক এই জেনারেশন কবুতরের। এই যে চোখটা দেখেন, বেগুনি কালার পা দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, মাদিরা কুরু শেষ হয়ে যাবে, 10 থেকে 15 দিন লাগবে সর্বোচ্চ, কুরু শেষ হয়ে যাবে। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন আইসটাগুলো বাঘা খাকি দর্শক মাদি এটা, এবং মাদির চোখটা দেখেন, এগুলো একদম পুরোনো ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন চোখ, কড়া বেগুনি কালার পা। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই বাঘা খাকি পেয়ারটা নিতে পারবেন। এই দেখেন এটা দাম পড়বে দর্শক ফিক্সড 3000 টাকা এই জোড়াটা, ফিক্সড 3000, কোনো দামাদামি করা যাবে না দর্শক। এগুলো বাচ্চা অনেক সুন্দর কালার হয়। এই যে মাদিরা দেখেন, মাদিরা হচ্ছে সিলভার বাঘা খাকি, এটা বিডার মাদি এবং এটা উড়ানো কবুতর।
লাল খাকি কবুতর, এটা আমার বাসার বিডা কবুতর দর্শক। এটা একটা মেইন পেয়ারের ভিতরে অন্যতম একটা পেয়ার দর্শক। এই যে দেখেন, এগুলো বাচ্চা উড়াইতেছে, আমি সারাসারি করছি। খুব ভালো কবুতর এবং নজরে খুব ভালো বাচ্চা কাচ্চার। এই যে দেখেন, এটা নটটা দর্শক, এটা মাদি কবুতরটা মাশাআল্লাহ। দর্শক এই নটটা দেখেন, খুবই সুন্দর একটা কবুতর। এই দেখেন, এবং খুব চঞ্চল কবুতর মাশাআল্লাহ। চোখটা দেখেন কবুতরটার, কড়া জাম কালারের পা। এই যে দেখেন দর্শক মাদিটা, এই দেখেন চোখটা দেখেন দর্শক মাদির মাশাআল্লাহ, রিং চোখের কবুতর দর্শক। এই দেখেন দর্শক, এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই লাল খাকি পেয়ারটা নিতে পারবেন। এটার দামটা দর্শক আলোচনা সাপেক্ষে। এই দেখেন দর্শক, এগুলো সাপচিলা কবুতর, এটা আমার বাসার কবুতর, উড়ানো কবুতর দর্শক এগুলা। এই যে দেখেন, এগুলো দুইটা কবুতরই পাল্লা করা দর্শক, দুইটা কবুতরই 2 বছর করেই 51 কিলো করে পাল্লা করা এবং টুর্নামেন্টে আসা। এই যে দেখেন কবুতরগুলো চোখ দেখেন দর্শক, এবং অনেক ভালো রেজাল্ট এগুলোর, অনেক ভালো ফ্লাই করে দর্শক। এই যে জোড়াটা দেখেন আপনারা, সাপচিলা জোড়াটা মাশাআল্লাহ, নরের ডাকটা দেখেন কত সুন্দর ঘুরে ঘুরে ডাকে, এবং এগুলো অনেক ভালো ফ্লাই করে দর্শক। শীতের সিজনে দর্শক এগুলো 3.5 ঘন্টা 4 ঘন্টা ওভার হয়ে যায় এগুলোর ফ্লাই, এবং গরমের সিজনে দর্শক 2-2.5 ঘন্টা অনায়াসেই ফ্লাই করে। এ দেখেন এই মাদির বাচ্চাও দর্শক 51 কিলো টুর্নামেন্টে আসা, এই মাদির বাচ্চাও, এবং মা বাপ বাচ্চা এবং মা দর্শক এক লগেই গত বছর পাল্লা করা সেম। দর্শক এই দেখেন মাদিরা দেখেন আপনারা, এগুলো একদম পুরনো লাইনের কবুতর দর্শক। এই বাপ মা আমার কাছে আছে, একবার পুরনো কবুতর, 8-10 বছর আগের কবুতর দর্শক এই লাইনগুলো, আরো বেশি হবে। এগুলো আদি লাইন হয়েছে 15 থেকে 20 বছর হবে আদি লাইন, একদম আদি লাইন। কিন্তু এটির বাপ মা প্রায় বয়স প্রায় 12 বছরের কাছাকাছি।
দর্শক যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন নরের চোখটা দেখেন মাশাআল্লাহ। এটা এক পয়েন্ট আছে দর্শক আমার। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন। যারা একবারে রেজাল্ট করা কবুতর চান দর্শক, কমের ভিতরে রেজাল্ট করা কবুতর চান, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা দামটা দর্শক আলোচনার সাপেক্ষে। এই দেখেন, এগুলো আমার বিশ্বস্ত জেনারেশনের মধ্যে একটা লাইন দর্শক, এই সাপচিলা। দর্শক এখানে আরেকটা নর কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন এটা হচ্ছে একটা আফসান বাগা বা সিলভার কবুতর দর্শক, যেটাই বলুক। এই দেখেন এটা একটা আমার ব্রিডার কবুতর দর্শক, পাক্কার একটা ব্রিডার নর। আমি আপনাদের ধরে দেখাই আপনাদের দর্শক। এই দেখেন নরটা, এই দেখেন বাজুগুলা সব কালো, একটা বাজাও দর্শক বাজু ফাটা নাই। যে দেখেন আপনারা সবগুলা বাজু কিন্তু ফেদার কালো মাশাআল্লাহ, কোনো ফাটা নাই। এবং এই যে নরের চোখটা আপনারা দেখেন দর্শক, জাস্ট ওর চোখটা দেখেন, এই দেখেন পুরো পুরান লাইনের কবুতর, একবারে ফুল রিং চোখের কবুতর। এগুলো বাচ্চা দর্শক পিনে গাইতে থাকে একবারে, এই দেখেন। এবং সারাসারি তো অনেক ভালো রেজাল্ট করে, অনেক ভালো নজর। এই যে দেখেন পায়ের জাস্ট কালার দেখেন। তো দর্শক এই যে নটটা দেখেন আপনারা দর্শক, আফসান বাগা বলে অনেকে, অনেকে সিলভার বলে দর্শক, যেটাই বলেন সমস্যা নাই, কিন্তু কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে যেরকম এবং গুণে এরকমের। যদি কারো পছন্দ হয় দর্শক এই নটটা আপনারা নিতে পারবেন। এটা দাম পড়বে দর্শক 3500 টাকা। এই দেখেন এটা একটা আর্মি নর কবুতর, এটা আমার বাসার একটা আর্মি নর, এক দশকের কবুতর দর্শক। কবুতরটা এক দশকের, এই যে দেখেন দুই দশকের আর কি পড়ছে, এটা গত বছরের বাচ্চা। এই যে দেখেন, এই দেখেন উড়ানো কবুতর আমার, পায়ে চুরির মুড়ি সব পরানো আছে। কিন্তু আরে বেচার একটা কারণ আছে দর্শক, ও খালি মাদির লইয়া চিপাই ঢুকে আর উড়ে গিয়ে টাঙ্কিতে বয়া থাকে, অভ্যাস খারাপ হয়ে গেছে দর্শক। যারা আপনারা ব্রিডার মানে ব্রিড করতে চান, এটারও কিন্তু ভাই বোন উঠতে আছে এবং বাপ মা পাল্লা করা দর্শক, ভাই বোনও পাল্লা করা। যারা ব্রিড করতে চান, এই যে দেখেন কবুতর চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কবুতরটা, অনেক ভালো ফ্লাই করতো দর্শক যখন একটু বাচ্চা ছিল, কিন্তু যখন অ্যাডাল্ট হয়েছে তখন আর উড়ে না, উড়ে দর্শক মাদির লইয়া চিপাই ঢুকে আর গিয়ে বয়া থাকে। এলিগা বাকি কবুতর ডিস্টার্ব হয় দেখে দর্শক ছাড়ে দিতে আসি। এই যে দেখেন দর্শক নটটা, আর দেখতে কিন্তু অনেক সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, অনেক পছন্দের কবুতর আছিল, কিন্তু বাকি কবুতর ডিস্টার্ব হয় দর্শক, এই কারণে ওরা ছাড়ে দিতে আসি। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন এই নর কবুতরটা। এটা দর্শক দামটা আলোচনা সাপেক্ষে। এই যে দেখেন এই যে উড়ে না দেখে দর্শক লেজ তো সবই কাটতে ট্রাই করছিলাম, কিন্তু না, ওর অভ্যাস পরিবর্তন হয় না। এই দেখেন, এখানে একটা ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম কবুতর আছে বিগ সাইজের। এই যে দেখেন আপনারা, পুরো ফুল মুস্তিতে আছে দর্শক, ডিম দিয়ে দিবে ব্যাটটা। এই যে দেখেন, আমি খাঁচাই নিয়ে আপনাদের দেখা দিচ্ছি দর্শক সাইডা। এই যে দেখেন দর্শক প্যাডটা মাশাআল্লাহ একবার 100% ফ্রেশ কবুতর, পিওর ইন্ডিয়ান কবুতর দর্শক। এগুলোর সাইজ অনেক বড়, এগুলোর সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে পিওর ইন্ডিয়ান কবুতর। যারা 5-6 ঘন্টা প্লাস কবুতর উড়াইতে চান দর্শক, এই দেখেন, তারা আপনারা এই কালদম প্যাডটা নিতে পারবেন। আমি একটু ধরে দেখাই আপনাদের দর্শক। এই যে নোটটা দেখেন, দুইটা কবুতর একবার 100% ফ্রেশ কবুতর। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু পাখায় একটু রং লাগছে, কোনো ফাটা নাই। এই যে দেখেন, এই দেখেন দর্শক, নরে কিন্তু এগুলো ফাটা নাই, এগুলো রং লাগছে। এই যে দেখেন আপনারা, রং লাগছে, কালো রং। এবং এই যে চোখ দেখেন দর্শক, ক্রিম চোখের কবুতর, হাই ফ্লায়ার, লেজ 12টা ক্লিয়ার আছে দর্শক, কুচকুচা কালো লেজ। চারিগুলো দেখেন কড়া বেগুনি কালার পা। এই যে মাদিরা দেখেন দর্শক, এক হাত সাইজের মাদি। এই যে দেখেন, এই দেখেন দর্শক, এবং লেজগুলো দেখেন দর্শক কবুতরের, এই যে দেখেন পুরো ফুটে আছে দর্শক, ফুলের মতো। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন হাই ফ্লায়ার কালদম, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, পিওর ইন্ডিয়ান কবুতর। দাম চাইলে 3000 দর্শক, একদম 2500 টাকা পড়বে। যার ভালো লাগে দর্শক, যার পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন বিগ সাইজের একটা পেয়ার, এক সপ্তাহ লাগবে না দর্শক, পেয়ারটা ডিম দিয়ে দিবে, ফুল মুসলিতে আছে। দর্শক সুপার কোয়ালিটির একজোড়া পুরানো খরা গলা কবুতর, একদম পুরান লাইনের কবুতর দর্শক। এগুলো রোড মাস্টার কবুতর, বাচ্চা সারাসারি গ্যারান্টি ইনশাল্লাহ, উড়াউড়ি। বাচ্চা 4 ঘন্টা প্লাস ফ্লাই করাবেন এই পেয়ারের বাচ্চা। এই যে দেখেন, এবং সারাসারি দর্শক 40, 50, 60 কেজি ইনশাল্লাহ। এগুলো বাচ্চা দর্শক গল লাগে কোনো সমস্যা না। এই যে দেখেন পেয়ারটা একদম সেট মাস্টার পেয়ার খরা গলা কবুতর। এই যে দেখেন লেস, মাদির লেস সব কালো আছে, নরের লেস কালো আছে, লেজ বাজু কালো দর্শক। এই যে দেখেন এটা নর কবুতরটা, এটা মাদি কবুতরটা। আমি চোখ দেখাচ্ছি আপনাদের, দেখলে বুঝতে পারবেন দর্শক। এই দেখেন বর্তমানে কিন্তু এরকম খরা গলা কবুতরগুলো একবারে বিলুপ্ত হয়ে যেতেছে আস্তে আস্তে দর্শক। বর্তমানে মডিফাইং এর যুগ, এই দেখেন কালারিং এর যুগ, কিন্তু এই কবুতরগুলো বর্তমানে নাই বললেই চলে, খুব কম দেখা যায় বর্তমানে। এই যে দেখেন, আমি দেখাই আপনাদের চোখগুলো কবুতরের দর্শক। এই যে নটটা দেখেন আপনারা, এই যে দেখেন নরের লেজ বাজু সব কালো আছে দর্শক। এই যে দেখেন, এবং নরের চোখটা আপনারা দেখেন, নরের চোখটা হচ্ছে দর্শক পাথর চোখের মতো। এই যে দেখেন পাথর চোখের ভিতরে হালকা লাল দানা আছে দর্শক। সুপার ফ্লায়ার কবুতর দর্শক।
এবং ওনার এই যে পাড়া দেখেন জাম কালারের। দর্শক, এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি, একদম পুতুলের মতো মাদি। এই যে দেখেন, এবং মাদির লেজগুলো সম্পূর্ণ কালো আছে দর্শক, কোনো ফাটা চিরা নাই। এবং এই যে মাদির চোখটা দেখেন দর্শক, আইসেনটা দেখেন মাদির, পুরো সেট পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন। তো দর্শক, এই যে পেয়ারটা দেখেন, খরা গলা পেয়ারটা মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। পেয়ারটার দাম চাইলে ৫,০০০ টাকা, কোনো দামাদামি করা যাবে না দর্শক, একদম ৪,০০০। এখান থেকে ১ টাকা কম রাখা যাবে না। যার ভালো লাগবে দর্শক সংগ্রহ করতে পারবেন এই খরা গলা মাস্টার পেয়ারটা, একদম এক রেট, কোনো দামাদামি করা যাবে না দর্শক। এক পেয়ারই অ্যাভেলেবেল আছে বর্তমানে।